আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। আলহামদুলিল্লাহ, দুরূদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি। আমরা সকলেই বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আলহামদুলিল্লাহ, সামান্য কিছু সময়ের জন্য আমার ফেসবুক বন্ধুরা এবং আমার দিনী ভাই সারা বিশ্বে যে যেখানে আছেন আপনাদের সামনে একটু উপস্থিত হলাম সামান্য দুটো কথা বলার জন্য। আপনাদের বেশি সময় নষ্ট করব না। আলহামদুলিল্লাহ। প্রথম কথা হচ্ছে, আমি আসলে জানতাম না বিষয়টা। আমি যখন এই প্রতিষ্ঠান গড়ে তুলেছি তারপর থেকে উপলব্ধি করেছি একটু একটু করে যে আসলেই খুব কঠিন ব্যাপার, খুবই কঠিন ব্যাপার। আমি কখনো ধারণা করতে পারি নাই। আমার জীবনটা এমন ছিল না। আমি জেনারেল লাইনের ছাত্র, আমি পড়ালেখা করেছি, আমি মেসে থেকেছি, হোস্টেলে থেকেছি, পড়ালেখা করেছি। কখনো কোনো দিন কোনো ওয়াজ মাহফিলে যাইনি, কখনো কোনো দিন কোনো ইসলামিক জলসায় যাইনি, কোনো প্রোগ্রামে কখনো কোনো দিন যাইনি। তার মানে এই নয় যে আমি ইসলাম বিমুখ ছিলাম, আমি ইসলাম বিমুখ ছিলাম না। আমি ফরজ বিধান, সুন্নত বিধানগুলো নিজে নিজে পালন করতাম, বাট ওই সকল সেক্টরগুলোয় আমার কখনো যাওয়া ছিল না। আমি কখনো উপলব্ধি করি নাই যে একটি কওমি মাদ্রাসা কিভাবে পরিচালিত হয়। যখন আমি এই প্রতিষ্ঠানটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দিয়ে এইটে দেওয়ালেন, তখন আমি উপলব্ধি করা শিখলাম। আমি উপলব্ধি করতে শুরু করলাম যে আসলে একটি কওমি মাদ্রাসা, একটি হেফজোখানা, একটি মক্তবখানা, একটি নাজেরাখানা কিভাবে পরিচালিত হয়। আমাদের বাংলাদেশে আপনারা অবগত আছেন যে আমাদের বাংলাদেশে এই সেক্টরে সরকার থেকে কোনো প্রকার অনুদান পাওয়া যায় না, নো ফান্ডিং। এই প্রতিষ্ঠান গড়ার পর থেকে আজ পর্যন্ত সরকার থেকে একটা কানা কড়িও আমি পাইনি। তাহলে একবার একটু ভেবে দেখুন যে এই প্রতিষ্ঠানগুলো কিভাবে চলে। আর আমাদের জন্য তো আরো কঠিন ব্যাপার, আপনারা অবগত আছেন এবং আরো ভালো করে অবগত করে দিই। এই হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু কমপ্লেক্সের যে মাদ্রাসা বা এই মসজিদ বা এখানের যে স্থাপনা বা এখানের যে ছাত্রছাত্রী আছে, তারা কেউ কখনো প্লেট হাতে করে নিয়ে মানুষের দ্বারে যেয়ে দাঁড়ায় না।
আজ পর্যন্ত কোনো ছাত্র রাস্তায় গিয়ে দাঁড়ায়নি যে আমাদের মাহফিল হবে, আমাকে দুটো পয়সা দিন। আজ পর্যন্ত কোনো ছাত্র ছাত্রী এই প্রতিষ্ঠানের কোনো ছাত্র ছাত্রী এই এলাকায়, অত্র এলাকায় বা বাংলাদেশের কোনো অঞ্চলে যেয়ে কারো বাড়িতে যেয়ে দাঁড়ায়নি যে আমি সিয়াম মাস, রমজান মাসে সিয়াম থাকবো, আমাকে একটু লজিং রাখেন। সুতরাং আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, আমাদের এই প্রতিষ্ঠান কখনো কারো দ্বারে গিয়ে দাঁড়ায় না। ওই আমি বলবো যে এই কওমি মাদ্রাসায় যারা শিক্ষা গ্রহণ করতে আসে তাদের হাতে থালা ধরিয়ে, ভিক্ষার থালা ধরিয়ে দেওয়া হয়। ফলে আমি ঘৃণা করি, আমি ঘৃণা করি এই স্বভাবকে। সুতরাং আপনাদের কাছে দুটো কথা বলার জন্য আমি দাঁড়িয়েছি। তার এক নম্বর প্রায় বলে ফেলেছি, সেটা হচ্ছে এই কওমি মাদ্রাসায় সরকার থেকে কোনো অনুদান আসে না। এই কওমি মাদ্রাসায় আমরা যারা সহিহ আকীদার পোষণ করি এবং আমরা যারা আহলে হাদিস, আমরা যারা সালাফি মানহাজ অনুসরণ করি, আমরা তারা কোনো বাড়িতে গিয়ে মুষ্টির চাল তুলি না। আমরা তারা কোনো বাড়িতে কোনো ছাত্রকে পাঠিয়ে দিয়ে আদায় করি না, হাদিয়া আদায় করি না, মাসিক চাঁদা আদায় করি না। সুতরাং এই প্রতিষ্ঠানগুলো চালাইতে যে কত কষ্ট হয়, কতটা কষ্ট হয় এবং কত শ্রমের বিনিময়ে যে প্রতিষ্ঠানগুলো সামনের দিকে এগিয়ে যায়, এটা আমি হাড়ে হাড়ে উপলব্ধি করছি। আমি এতে দুঃখিত নই, আমি আনন্দিত, আমি গর্বিত। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে শুকরিয়া জ্ঞাপন করছি, কারণ আমার মতো মানুষকে দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা করাচ্ছেন। আমি এর যোগ্য নই, আমি কখনোই ভাবি না যে আমি এর যোগ্য, আমি কখনোই এটার যোগ্যতার অর্জন করতে পারি নাই। আল্লাহ কেন করছেন, কেন করিয়েছেন, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই জানেন, এটা আমার অবগত নেই। শুধু তাই না, আরো কৃতজ্ঞতা অর্জন করি, আরো কৃতজ্ঞতা প্রকাশ করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে ছোটবেলার থেকে মাস্টার ডিগ্রি পাশ করেছি, এই মাস্টার ডিগ্রি পর্যন্ত আমি কখনো ওয়াজ মাহফিলে যাইনি। সেই ব্যক্তি ওয়াজ মাহফিল নিজে বাস্তবায়ন করে। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে সেই ওয়াজ মাহফিল সহিহ আকীদার ওয়াজ মাহফিল, কোনো বেদাতি ওয়াজ মাহফিল নয়। এটা কঠিন ব্যাপার। আমি আল্লাহর কাছে কি বলে শুকরিয়া আদায় করব আমি জানি না। আলহামদুলিল্লাহ, এর থেকে বড় যদি কোনো ভাষা থাকে আমি সেই ভাষা দিয়েই শুকরিয়া আদায় করতে চাই। আল্লাহু আকবার। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আমাদের প্রতিষ্ঠানের পাশে দাঁড়ান। আমাদের প্রতিষ্ঠানে আপনাদের জাকাতের অর্থ আমাদের প্রতিষ্ঠানে প্রদান করুন। আমাদের প্রতিষ্ঠানে প্রদান করলে এই প্রতিষ্ঠানে যে বাচ্চাগুলো আছে, এখানে যে অসহায় বাচ্চাগুলো পড়ালেখা করে, এখানে যে এতিম বাচ্চাগুলো আছে, এদেরকে আমি সারা বছর, আপনি এই রমজানে দেবেন, আগামী রমজান পর্যন্ত দেখা যাবে যে আমি তাদের ঘাটতিটা পূরণ করার চেষ্টা করতে পারবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টিতে আপনারা জাকাত প্রদান করুন। জাকাত ফরজ বিধান, এবং এই ফরজ বিধান প্রদান করে আমাদের এই প্রতিষ্ঠানের পাশে দাঁড়ান, আমাদের বাচ্চা কাচ্চার অন্ন প্রদানের জন্য সহযোগিতায় এগিয়ে আসুন। আমি এই দুটো কথা বলার জন্য আপনাদের পাশে আপনাদেরকে বিরক্ত করেছি। আমাদের প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন। এই প্রতিষ্ঠান ফরিদপুরের একটি মডেল প্রতিষ্ঠান হবে এবং হয়ে গিয়েছে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা করে দিয়েছেন। সুতরাং আমাদের এই প্রতিষ্ঠানের পাশে থাকেন, আমাদেরকে অর্থনৈতিকভাবে সহযোগিতা করেন, আমাদেরকে এই রমজান মাসে আপনারা বেশি বেশি দান সাদকা করেন এবং সেই দান সাদকা আমাদের প্রতিষ্ঠানকে বঞ্চিত করবেন না। আমাদের প্রতিষ্ঠানের যে কোনো পরামর্শ, যে কোনো বুদ্ধি, এগুলো দিয়ে আমাদের সহযোগিতা করুন। আমাদের প্রতিষ্ঠানে যে মাদ্রাসার যে ভবন রয়েছে সেখানে সিলিংয়ের প্রয়োজন, বাচ্চারা এখন খুব কষ্ট করে গরমের মধ্যে, এই জন্য আপনারা আমাদের পাশে এসে দাঁড়ান, আমরা যেন সিলিংটা করতে পারি। আপনারা আমাদের পাশে এসে দাঁড়ান, আমাদেরকে জাকাতের অর্থ প্রদান করুন। আমাদের প্রতিষ্ঠানে জাকাতের অর্থ প্রদান করার যে ঠিকানা আপনাদের সামনে, আপনাদের ভিডিওর সামনে থাকবে ইনশাল্লাহ, আমরা সামনে লিখে দেব। তারপরেও আমি বিকাশ নাম্বারটা আমার মনে আছে, আমি নাম্বারটা বলে দিই। বিকাশ, নগদ এবং রকেট অ্যাকাউন্ট 01857503939। আপনাদের বারবার আমি বিরক্ত করি, বারবার আপনাদের কাছে আমি চাই, কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো চাইতে বলেছেন। কে কি দেবে এইটা আমি জানি না, কে হেদায়েত প্রাপ্ত হবে এইটা আমি জানি না, কার ভাগ্যে দান করা বা কার ভাগ্যে যাকাত প্রদান করা এটা আছে, কার ভাগ্যে আছে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে বলেছেন চাইতে, আমি চাচ্ছি। আপনারা আমাদের পাশে দাঁড়াবেন, আর সময় নষ্ট করব না। জাযাকাল্লাহু খায়রান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।